মালিক, সেজদা দিতে মন চায় কিন্তু পারি না, পিঠ বেঁকা হয় না। আল্লাহ পাক কইব, কষ্ট লাগে নাকি? কই হ মালিক, কষ্ট হয়। আমার পরিচিত মানুষ তোমাকে সাজদা দেয় কিন্তু আমি পারি না। আল্লাহ বন্ধু তোমারে সাজদা দেয়, আমি পারি না। আল্লাহ আমার প্রতিবেশী তোমারে সাজদা দেয়, আমি পারি না। পাশের দোকানদার তোমারে সাজদা দেয়, আমি পারি না। এজন্য আমার বড় কষ্ট লাগে। আল্লাহ কইব, বান্দা, দুনিয়াতে তুই আমারে সাজদা দিছিলি নি, দুনিয়ায় তুই নামাজ পড়ছিলি নি, দুনিয়ায় যদি তুই নামাজ পড়ে পিঠ বেঁকা করতি, আজকে হাসরের ময়দানে তোর পিঠ বেঁকা হইতো। সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে বেনামাজিদের পিঠ বেঁকা হইতো না, নামাজিদের পিঠ বেঁকা হইব। হাসরের ময়দানে আল্লাহর পাও নিজের চোখকে দেখব। সেদিন নামাজি বান্দারা আল্লাহর পায়ে সেজদা দিতে পারবো, কিন্তু বেনামাজিরা আল্লাহর পাও দেখার পরে সেজদা দিতে চাইবো কিন্তু পারতো না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কুদরতি কদম, আল্লাহ পাকের কুদরতি পা দেখা মাত্রই নামাজ পাগল বান্দারা আল্লাহর পায়ে সেজদায় পড়ে যাবে, আল্লাহ পাকের কদমে সেজদায় পড়বে। কিন্তু যারা দুনিয়া নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, এরা আল্লাহর পাও দেখার পরেও সেজদা দিতে পারতো না, পিঠ বাঁকা হইতো না, মেরুদণ্ডের আড্ডি লোহার মতো শক্ত হয়ে থাকবো। আল্লাহ পাক কইব, কিরে বান্দা, কি হয়েছে তোদের, তোরা সেজদা দেও না কেন? কই মালিক, সেজদা দিতে মন চায় কিন্তু পারি না, পিঠ বেঁকা হয় না। আল্লাহ পাক কইব, কষ্ট লাগে নাকি? কই হ মালিক, কষ্ট হয়। আমার পরিচিত মানুষ তোমাকে সাজদা দেয় কিন্তু আমি পারি না। আল্লাহ বন্ধু তোমারে সাজদা দেয়, আমি পারি না। আল্লাহ আমার প্রতিবেশী তোমারে সাজদা দেয়, আমি পারি না। পাশের দোকানদার তোমারে সাজদা দেয়, আমি পারি না। এজন্য আমার বড় কষ্ট লাগে। আল্লাহ কইব, বান্দা, দুনিয়াতে তুই আমারে সেজদা দিছিলি নি, দুনিয়ায় তুই নামাজ পড়ছিলি নি, দুনিয়ায় যদি তুই নামাজ পড়ে পিঠ বেঁকা করতি, আজকে হাসরের ময়দানে তোর পিঠ বেঁকা হইতো। সুবহানাল্লাহ। তাহলে হাসরের ময়দানে বেনামাজিদের পিঠ বেঁকা হইতো না, নামাজিদের পিঠ বেঁকা হইব। হাসরের ময়দানে আল্লাহর পাও নিজের চোখকে দেখব। সেদিন নামাজি বান্দারা আল্লাহর পায়ে সেজদা দিতে পারবো, কিন্তু বেনামাজিরা আল্লাহর পাও দেখার পরে সেজদা দিতে চাইবো কিন্তু পারতো না।
ফিট বেঁকাই হয় না, ফিট বেঁকা হয় না। আল্লাহ কইবা, দুনিয়াত ফিট বেঁকা করছিলি নি? দুনিয়াত যদি ফিট বেঁকা করতে তাহলে আজকে হাসরের মাঠেও তোর ফিট বেঁকা হইতো। কইব না গো মালিক। আল্লাহ কইব, বান্দা আমি খুব কষ্ট পাইছিলাম, মসজিদের মিনার থেকে আমি তোরে ডাকছি, পাঁচবার আমি আল্লাহ তোরে ডাকছি, আমি ডাকছি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়। আয় বান্দা ঘুম তুইয়া আয়, আয় তোর দোকান তুই মসজিদে আয়। আমার ডাক তোর কানে গেছে, কিন্তু আমার ডাকে তুই সাড়া দিস না, আমার ডাকে সাড়া দিস না। ওই দিন কিন্তু তোর আচরণে আমি আল্লাহ কষ্ট পাইছি। বন্ধু তোর কাছে বড় হয়ে গেছিল, দোকান তোর কাছে বড় হয়ে গেছিল, ঘরের কাম তোর কাছে বড় হয়ে গেছিল, আমি আল্লাহর ডাক তোর কানে ঢুকলো না। অথচ তোরে কত আদর করে বানাইছি তুই জানসনি। বান্দা, আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি মানুষ বানাইছি আমার নিজের হাত দিয়া। আল্লাহু আকবার। এ বান্দা, তোরে আমি আমার নিজের হাত দিয়া বানাইছি, এত মায়া করে তোরে বানাইছি, কিন্তু আমারে তুই আমার ডাক তুই শুনলি না। ওই দিন তোর আচরণে আমি কষ্ট পাইছি, বড় কষ্ট পাইছি। বান্দারে, ওই দিনও তোর আচরণ আমি কষ্ট পাইছি, তোরে কত মায়া করছি জানোসনি? আল্লাহ তার বান্দা বান্দির প্রতি কত মায়া জানেননি? নূহ নবীর একজন বুড়া মহিলা কইছিল, নবী গো, যখন তুফান শুরু হইব আমাকে নৌকায় তুললে নিয়েন। নবী কই ঠিক আছে মা, আমি নিমুনে। মহিলায় কইছিল, নবী গো, আমি বুড়া মানুষ, ফারাফারি কইরা আপনার নৌকায় উঠতে পারবো না, আপনি ইয়াদ কইরা নৌকায় তুলে নিয়ে। নবী ভুইলা গেছেন মহিলার কথা, চলে গেছেন, পুরা দুনিয়া পানির নিচে ডুবলো। এরপরে ওই মহিলার কথা নবীর ইয়াদ পড়লো। আল্লাহর ডাক দেয়া কয়, মালিক, আমি ওই মার কথা ভুলে গেছি গো মালিক, জানি না সে দুনিয়ায় জীবিত আছে কিনা, জীবিত থাকার কথা না, তার ঘর বাড়িও থাকার কথা না। আল্লাহ, আমি তো তারে ভুলে গেছি নৌকায় তুলতে। আল্লাহ কয়, মুসা ও নূহ, গিয়া দেখে আসো, আমার বান্দির খবর নিয়ে আসো। নূহ নবী তুফান শেষ হলে পরে তিনি আসছেন দেখার লাগি, আইয়া দেখেন তার ভাঙ্গা ঘর আগের মতোই দাঁড়ায় আছে। নূহ নবী কয়, মালিক, কিছুই তো বুঝি না, আল্লাহ কেমনে কি হইল বুঝি না। আল্লাহ পাক কয়, রে নূহ, ডাক দেও, আমার বান্দিরে ডাক দেও। নূহ নবী কয়, মালিক কও কি, কেমনে বাচ্চা আছে? আল্লাহ কয়, ডাক দেও। নবী ডাক দিছে, মা। ভিতর থেকে মহিলায় আওয়াজ দিয়া কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে নাকি?
এইদিকে তুফান হইয়া শেষ, দুনিয়ায় শেষ। আল্লাহ পাক তখন ডাক দেয়া কয়, নূহ, আমার বান্দিটা তোরে এত করে কইছিল তুই ইয়াদ করে নিয়ে যাইতি, কিন্তু ভুইলা গেছ। তুমি নবী হইয়া উম্মত ভুইলা গেছো, কিন্তু আমি তো আল্লাহ, আমি তো দয়ালু মালিক, আমি কেমনে আমার বান্দা বান্দিরে ভুলবো? তুমি বলছো, কিন্তু আমি তারে ভুলি নাই। মহব্বতের সাথে কও আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আহাদুন লাইসা কামিসলিক, সামাদুন লাইসা কাফাদলিক, লিমানিল মুলকু তুগু ইতু সাদাওয়ার খুদাই, তু খুদাওয়ান্দ ইয়ামিনি, তু খুদাওয়ান্দ ইয়াসারি, তু খুদাওয়ান্দ জমিনি, তু খুদাওয়ান্দ সামাই, তু রহিমি, তু করিমি, তু সামিঈ, তু বসিরি, তু মুইদ্দি, তু মুযিল্লি, তু মালিকিল আরশ বাজাই, বরি আজ চুম চিরাই, বরি আজ সুরত রঙ্গি, বরি আজ ইজ্জ নিয়াজি, বরি আজ বিম উমিদি, বরি আজ খুরদন ও খুফতন, বরি আজ তুহমত মর্দন, বরি আজ বিম উমিদি, বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার, জোরে করো। কারুন যখন মাটিতে ডুবতে যায়, কারুন খাইছে কিতা মাটিতে না? এখনো পর্যন্ত কারুন মাটিতে ডুবে। যখন শেষমেশ কারুনের মাথাটা ডুববে জায়গা, তখন মুসা নবীরে কইছিল, নবী গো, হাজার বার মাপ চাইলাম, আপনি আমারে মাপ দিলেন না। নবী কয়, জমিনের বালা করে দো, কে মাপ এর দো। যখন ডুবতে জায়গা, তখন আল্লাহ কইছিল, মুসা, তুমি অত শক্ত দিলের মানুষ, অতবার কারণে তোমার কাছে মাপ চাইলো, তুমি তারে মাপ দিলাই না। কিন্তু আমি আল্লাহ কি বলি শুনো, একবার যদি আমার কাছে কারণে মাপ চাইতো, আমি তার মাফ করে দিতাম। সুবহানাল্লাহ, জোরে কন। এত দয়ালু মালিক আমার আপনার মালিক। ওই মালিক কয়, বান্দা, তুই যখন নামাজটা না পড়া তোর মতো তুই আটস, তোর মতো তুই ঘুরস, তখন আমি তোর আচরণ দেখে কষ্ট পাই, পিছন থেকে তোরে ডাকি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, কে তোরে ভুলাই দিছে আমি আল্লাহ থেকে? তোর মায়ের পেটে তো কেউ ছিল না, আমি ছিলাম। তুই দুনিয়া আসার আগে আগে তোর মায়ের বুকে আমি তোর দুধ ফাটাইয়া দিছি, তোর রিজিক তোর আগে দুনিয়া ফাটাইছি। সুবহানাল্লাহ। তোর মুখে দাঁত ছিল না, আমি তোর দাঁত দিলাম। দাঁত ছিল, শক্তি ছিল না, সময় মতো দাঁতে শক্তি দিলাম। হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, সময় মতো হাতে শক্তি দিলাম। পা ছিল, হাঁটবার ক্ষমতা ছিল না, সময় মতো আমি আল্লাহ তোর পাও শক্তি দিলাম। কোন টাইমটাতে আমি তোরে কি দিছি না তুই কো, যখন তোর যা দরকার আমি তোরে তা দিলাম। আজকে আমি আল্লাহ তোরে ডাকি, আয় বান্দা আয়, আমার ঘরে আয়, তুই আমার ডাকে সাড়া দিলি না। আজকে হাসরের মাঠে তোর চোখ দিয়ে পানি আয়, আমারে সেজদা দিতে না পাইরা, এই পানির কোনো দাম নাই। দুনিয়ার যদি এক ফোঁটা পানি ফালাইতে, তাহলে তোর চোখের পানির দাম ছিল। হাসরের মাঠে চোখের পানি ফালাইয়া রক্ত ঝরাইলেও কোনো দাম নাই।
ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ কইবে, এরে ধরো, 70 গজ জিঞ্জির দিয়া বান্ধো, এরপরে জাহান্নামে ফেলাও। বেনামাজি জাহান্নামে যাইব। অতএব আমরা এই রজব মাসে সবক নিতাম, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে আর ছাড়তাম না। এই নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহর দেখাও। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিল সার্থক হয়ে যাব গা যদি আমরা এই কথাটা আমল লইয়া যাই। আল্লাহ জীবনে না নামাজ যা ছাড়ছি তওবা করছি, আর জীবনে নামাজ ছাড়তাম না। আল্লাহ আর জীবনে নামাজ ছাড়তাম না। এই কথাটা যদি খালি কইয়া রাখি তাহলে দেখা যাইব আল্লাহর দরবারে মাহফিলও কবুল হয়ে যাইব। ঠিক না নি? তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নিয়ত করতাম পারি না? জোরে এখন করতাম পারি না? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাজাত তো হইছে ওই। হ্যাঁ, ওই তো
এই মেয়ে কত সময়
রাজীবপুর হিসাব আইতাছে। রাজীবপুর হিসাব বলে 10 মিনিটের মধ্যে আইবা। টেকা দিও না, টেকার লাগে এখন আইয়া মানুষ ওয়াজ করে, বাইনা সিংয়ের ওয়াজ টেকার লাগি করে মানুষ, বাইনা সিংয়ের ওয়াজ টেকার লাগি করে না। এটা এলাকা। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। ये ज़िक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर। क्या जाने हक इस लम्हे कोई फजल इलाही, हर वक्त दरे कल्ब खुला रखने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসমান হারুনি আল্লাহর বহুত বড় একজন ওলি আছলা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এক পীর। খাজা মঈনুদ্দিন চিশতির নাম শুনছি না আমরা? ওনার পীর আছলা উসমান হারুনি। এইন একদিন এশার নামাজের পরে তাইন ইমামতি করছইন। নামাজ পড়ার পরে ঘোষণা দিছইন, ফজরের নামাজ আমার পিছনে যারা পড়বায়, আমি গ্যারান্টি দিলাম, তারে লইয়া আমি জান্নাতে যাইব। কত বড় ওলি আছলা তাইন। তাইন আগুনের ভিতরে ঢুকিয়া গেছইন গি, আল্লাহু আকবার কইয়া, আগুনে জ্বালাইছে না।
আগুন পূজারীরা কইছিল, আগুনের স্বভাবতই জ্বালানি, আগুনে তো যা পায় জ্বালায়। উসমান হারুনি কইসলা, না, আগুনে ইচ্ছা করলে জ্বালাইতে পারে না, আগুনের মালিক যদি ইশারা দেন তাহলে জ্বালায়, নাইলে পারে না। আগুনের পূজারী যারা, এরা কইছিল, না, আগুনে পড়লেই জ্বলে। উসমান হারুনি কইতে, আগুনে আমারে জ্বালাও, আগুনের ক্ষমতা থাকলে। কইয়া তিনি আল্লাহু আকবার কইয়া আগুনে ঢুকে গেছে গিয়া। এত বড় আল্লাহর ওলি উসমান হারুনি মঈনুদ্দিন চিশতির পীর সাব। মঈনুদ্দিন চিশতি কত বড় ওলি আছলা, তাইনের পীর যদি হয় তাইলে কত বড় পীর, ঠিক না নি? তাইন কইন, এশার নামাজ যারা পড়ছো, ফজরও যদি আমার পিছনে পড়তায় পারো, তাহলে আমি কথা দিলাম, আমি জান্নাতে লই যাব। এই কথাটা শোনার পর মুসল্লিদের ভিতরে সবার মনে মনে চিন্তা জাগলো, রাতের বেলা ঘুমাবো না, আত্মীয় স্বজন সবাইরে ডাইকা ডাইকা কইমু, ফজরের নামাজ তোমরা উসমান হারুনির পিছনে পড়ো। ভাই ভাইরে ডাইকা গিয়া কইব, বাপে পুতরে কইব, পুতে বাপরে কইব। মনে মনে কত চিন্তা। হঠাৎ করে উসমান হারুনি তিনি বলতেছে, শোনো, আমি যে খুশ খবর দিছি, সুসংবাদ দিছি, এটা কিন্তু অত্যন্ত গোপন খবর। এই গোপন কথা কাউকে বলা যাবে না। যে হুনছো তোমার কাছে এই কথাটা থাকবো, আর কারো কাছে বলতে পারবা না। যদি বলো তাহলে যে কইবায় সে জাহান্নামে যাইবায়। এই কথাটা বলা মাত্রই সবাই মনের মধ্যে যে চিন্তা ছিল, বাপরে গিয়া কইমু, বাপে ভাবছিল পুতরে কইমু, ভাইয়ে ভাবছিল ভাইরে কইমু, বন্ধু ভাবছিল বন্ধুরে ডাইকা কইমু, ফজরের নামাজ উসমান হারুনির পিছনে পড়। কিন্তু যেই কইছে এটা কওন যাইতো না, কইলে জাহান্নামে যাওয়ান লাগবো। সাথে সাথে সবাই কয়, না রে, কইতাম না। ঠিক না নি? পুত বাপের কাছে ঘুমাইলো, বাপ ছেলের কাছে ঘুমায়, বন্ধু বন্ধুর কাছে ঘুমায়, সারা রাত ঘুমায়। তার তো ঘুম আসে না, কখন ফজরের আজান পড়বো, নামাজ পড়বো উসমান হারুনির পিছনে। কিন্তু পাশের সিটে এই যে বাপ ঘুমায় আছে, বাপরে কিছু কয় না, বাপে পুতরে কিছু কয় না। বাপে কয়, "কিতারে পুত, খালি চাইট্টা চাইট্টি করস কেন লাগি? কি হইছে, ঘুমাস না?" কয়, "না, তুমি ঘুমাও।" এরপরও কয় না, ফজরের নামাজ যদি উসমান হারুনির পিছনে পড়ো, তাহলে জান্নাত পাইবা।
কারণ নিজে বাঁচার ফিকির করতেছে, নিজে বাঁচার চিন্তা। কয় আমি যদি কইলাই তাহলে তো আমি জাহান্নামে যাইমু, না না আমার জাহান্নামে যাওয়া সম্ভব না, আমি জাহান্নামে যাইতে রাজি না, লাগলে আমি কাউকে বলবো না আমি জাহান্নামে যাইতাম না। এই চিন্তা করে উনি কয় না না আমি কইমু না কইমু না, এইভাবে কইমু না কইমু না কইয়া কেউ কইল না। এই অবস্থায় ফজরের নামাজের সময় উসমান হারুনি নামাজ পড়া দেখে মসজিদ ভরা মুসল্লি, বারান্দা ভরা মুসল্লি, রাস্তাঘাট ভরা মুসল্লি। আল্লাহু আকবার জোরে কোন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুবর নন্দিত মুফাসসিরে কোরআন, যুবকদের আইডল হযরত মাওলানা শরীফুজ্জামান রাজীবপুরী সাহেব আইসুন। এজন্য যারাই আছেন বেশি সময় না, আমরা অল্প সময় কথা, সব লম্বা কথা কওয়ার সুযোগও নাই, বেশি টাইম বানিয়াচংয়ে 12টার পরে মাইক চলে না। এজন্য এরপরও যেহেতু দেরি গেছি আমরা আইতে, দুস্তরে কইমু যে তাই কিছু কথা কইলি তো আপনারে কইয়া মুনাজাত করে নিতা। সবাই বইজেন গিয়া, মনোযোগ আছে তো সবার ইনশাআল্লাহ? মুনাজাত করে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।